রাইড করার সময় আমার চাকাটা হঠাৎ করেই পাঞ্চার হয়ে যায়। তারপরে আমি এই যে এই গ্যারেজে চলে আসি সাইকেলের চাকায় একটা টিউব লাগানোর জন্য, আর এই টিউবটা আমার কাছ থেকে নিয়েছে আড়াইশো টাকা। তারপরে বাসায় আসলাম, আসার পরে দেখি সাসপেনশন থেকে অনেক পানি বের হচ্ছে। তো আমি চিন্তা করলাম যে পানিগুলো হয়তো বৃষ্টির পানি, আর বৃষ্টির পানি এটার ভিতরে ঢুকে গিয়েছে। তো সাসপেনশনটা আমাকে খুব দ্রুতই সার্ভিস করতে হবে। তার কিছুক্ষণ পরে রায়হান আমাকে কল দিল, আর আমি রায়হানের বাসায় চলে আসলাম। তো রায়হানের বাসায় কেন আসলাম সেটা একটু পরে বলতেছি। তো এখন আমার সাসপেনশনটা ও একটু দেখতেছে এবং দেখে বললো যে এটার ভিতরে অনেক পানি জমে গিয়েছে, হয়তো বৃষ্টির পানি এটার ভিতরে ঢুকেছে। তারপরে ও অনেকক্ষণ চেক করে বললো যে এটা সার্ভিস করতে হবে, এটা ওর দ্বারা সম্ভব না, আর এটা সার্ভিস করতে নাকি চারশো টাকা লাগবে। তো ওর বাসায় আমি কেন আসলাম সেটা তো ভিডিও শুরুতে বলা হয়নি। তো এই যে এই স্টিমটা আমি আজকে লাগানোর জন্য ওর বাসায় চলে আসলাম। তো এই স্টিমটা হচ্ছে ওর কাছ থেকে আমি নিয়েছি, আর আমার যে স্টিমটা আছে এটা আমি খুলে ওকে দিয়ে দিব। তো কেন চেঞ্জ করছি সেটা একটু বলি আপনাদেরকে। তো আমার সাইকেলে যে স্টিমটা আছে সেটা একটু বড়, আর এখন যেটা স্টিম আমি লাগাচ্ছি এটা হচ্ছে একদম ছোট একটা শর্ট স্টিম বলে এটাকে। আর আমার সাইকেলের ফ্রেম সাইজ হচ্ছে আঠারো, যেটা আমার জন্য মোটেও পারফেক্ট ছিল না। তো ভুলবশত এই সাইকেলটা আমি কিনে ফেলেছিলাম, যেহেতু আমার ফ্রেম সাইজ দরকার সতেরো, তো আমি জানতাম না যে ভুলবশত আমি আঠারো সাইজের একটা ফ্রেম কিনতেছি। তো বাসায় এসে দেখলাম যে এই সাইকেলের ফ্রেম হচ্ছে আঠারো, যেটা আমার জন্য মোটেও পারফেক্ট ছিল না। তো ভুল করে আঠারো সাইজের ফ্রেম কেনায় আমার এই সাইকেলটা চালানোর সময় খুবই বিরক্তিকর একটা ফিল হচ্ছিল, যার কারণে আমি সাইকেলের স্টিমটা চেঞ্জ করতেছি। তো অনেকেই বলবেন যে সাইকেলের স্টিমের সাথে আপনার ফ্রেমের সাইজের সম্পর্কটা কি। তো আপনি যখন একটা সাইকেল কিনবেন আর সাইকেলের ফ্রেমটা যদি আপনার হাইট অনুযায়ী অনেকটা বড় হয়ে যায়, তখন আপনার যেগুলো পরিবর্তন করতে হবে আজকে আমি সেই ভিডিওতে সেগুলোই দেখাবো। তো মূলত আপনার ফার্স্টে আপনার সাইকেলের স্টিমটা চেঞ্জ করতে হবে। আপনার স্টিমটা যদি লং হয়ে থাকে তাহলে আপনি এটা শর্ট করে নিতে পারেন, এবং পাশাপাশি আরও অনেক কিছু আছে সেগুলো আপনাকে পরিবর্তন করতে হবে। এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কি কি পরিবর্তন করলে আপনার সাইকেলের ফ্রেমটা আপনার হাইট অনুযায়ী পারফেক্ট হয়ে যাবে। তো এখন আমার স্টিমটা পরিবর্তন করা হচ্ছে, আর স্টিমটা পরিবর্তন করার জন্য আগের যে স্টিমটা ছিল সেটা এখন খুলে ফেলা হবে। সেই অনুযায়ী আমাদের কাজ করছে রায়হান। তো এখন আমাদের স্টিমটা খোলা হবে এবং খোলার পরে আমরা যে নতুন স্টিমটা নিয়ে এসেছি সেটা লাগাতে হবে। এবং আমার সাইকেলে দেখুন যে একটা উপরে একটা হ্যান্ডেলের নিচে একটা জিনিস লাগানো আছে ক্রেসিজি ব্র্যান্ডের। তো এইটা আমি লাগিয়েছি কারণ হচ্ছে আমার সাসপেনশনটা আমি কিন্তু আলাদা একটা কিনে লাগিয়েছি এক্সিএম ব্র্যান্ডের। তো এটা নিয়ে একটা ভিডিও আছে। তো ওইটা লাগানোর পরে আমার যে হেডসেটটা ছিল সেটা একটু শর্ট হয়ে গিয়েছিল, যার কারণে আমি এটা কেটে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তো এখন আমি শর্ট স্টিমটা লাগাবো। তো দুইটা স্টিম পাশাপাশি রেখে মাপ দিয়ে দেখলাম যে আসলে এই কতটুকু শর্ট বা কতটুকু ঠিক আছে। তো দেখলাম যে অনেকটাই শর্ট স্টিম এটা। তো আগে যেটা ছিল ওইটা ভ্যালোসের একটা স্টকের একটা স্টিম, ওইটাও শর্ট স্টিম, বাট ওইটা থেকে এখন যেটা লাগাচ্ছি এটা একটু বেশি শর্ট। তো এই যে আমরা এখন শর্ট স্টিমটা এখন এটার উপরে লাগিয়ে দেখবো যে কতটুকু পারফেক্ট হলো। আর আগে কখনো আমি শর্ট স্টিম ব্যবহার করিনি, এখন আমি এই ফার্স্ট টাইম শর্ট স্টিম ব্যবহার করতেছি। আর এটা হচ্ছে ওয়েক ব্র্যান্ডের একটা শর্ট স্টিম, যেটা বাজারে হচ্ছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আমি যেহেতু এটা ফ্রিতেই লাগাচ্ছি আর ওর সাথে আমি এটা এক্সচেঞ্জ করে নিব, মানে আমার যেটা আগে ছিল এটা আমি ওকে দিয়ে দিব। আর এই শর্ট স্টিমটা লাগানোর সময় আমার একটা বিপদে পড়ি আমি। তো বিপদটা হলো এই যে রিংগুলা, এই রিংগুলো আমার নিয়ে আসতে ভুলে গিয়েছিলাম। তারপরে ফোন দিয়ে একজনের মাধ্যমে রিংগুলা নিয়ে আসলাম। যেহেতু শর্ট স্টিম লাগাচ্ছি আর শর্ট স্টিম লাগানোর সময় এই রিংগুলো প্রয়োজন হয়, তো এই রিংগুলো আমি দুইটা বা তিনটা যে কোনো একটা লাগাবো। তো মাপ অনুযায়ী দেখলাম যে কোনটা লাগানো যায়, তো এটা তেমন একটা সেট হচ্ছিল না। তো আমি এইটা বললাম যে এটা খুলে ফেলো, খুলে এই যে বড়টা দাও। তো বড়টা লাগাইলো, লাগানোর পরে দেখলো যে একদম সেট হয়ে গিয়েছে। তো এখন আমরা এটা ঢাকনাটা লাগাবো। যেহেতু আমি শর্ট স্টিম আগে কখনো ব্যবহার করিনি, যেটা আমি ভিডিওতে বারবারই বলছি, তো এটার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমার শর্ট স্টিমটা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে আর এখন সাইকেলটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো আমি ভাবতেও পারিনি যে সাইকেলটা দেখতে এত সুন্দর লাগবে। তো শর্ট স্টিমটা লাগানোর পরে আমার সাইকেলের লুকটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং হ্যান্ডেলটা অনেকটা সামনের দিকে চলে এসেছে। এটা রাইড করার সময় আমাকে খুবই সাপোর্ট করছে। তো আমি আশা করতেছি যে আগের থেকে এখন আমি রাইড করে অনেক মজা পাবো। আর সাসপেনশনের মধ্যে অল্প করে তেল দেওয়ার পরে দেখেন কত সুন্দরভাবে এটা জাম্পিং করতেছে। আর এটার প্রাইস নিয়েছে আমার কাছ থেকে তিন হাজার পাঁচশো টাকা। আর এটা আমি সেকেন্ড হ্যান্ড লাগিয়েছিলাম। এটা হচ্ছে এক্সিএম থার্টি মডেলের একটা সাসপেনশন, যেটা হচ্ছে একশো বিশ মিলি। আগের যে শর্ট স্টিমটা এটা আমি এখন রায়হানকে দিয়ে দিব, কারণ এটা আমার প্রয়োজন নেই, কারণ আমি ওর কাছ থেকে এই যে ওয়েকের শর্ট স্টিমটা লাগিয়েছি। তারপরে ও রায়হান আমাকে বললো যে আমাকেও একটা সাসপেনশন ম্যানেজ করা যাবে কিনা আমার জন্য। তারপরে ওর জন্য একটা সাসপেনশন আমরা ঢাকার ভিতর থেকে সেকেন্ড হ্যান্ড কিনে ফেললাম। এটাও ভ্যালোসের একটা সাসপেনশন। তো এই সেকেন্ড হ্যান্ড সাসপেনশনটা কিন্তু খুবই ভালো ছিল আর এটার কন্ডিশন খুবই সুন্দর ছিল আর ওইটা পেয়ে খুবই খুশি। একজন রাইডারের জন্য এটা কিন্তু খুবই একটা খুশির বিষয়, যেহেতু এটা কম দামেও পেয়ে গিয়েছে। তারপর আমি আবার সকালবেলা রায়হানের বাসায় চলে আসলাম যে আমার এখন হ্যান্ডেলটা কাটতে হবে। তো হ্যান্ডেল কাটার পিছনে ওই যে একই কথা যে আমার ফ্রেমের সাইজটা বড়, তার জন্য আমার হ্যান্ডেলটা কাটতে হবে। এর আগের দিন আমি কেটেছিলাম হচ্ছে স্টেমটা, স্টেমটা ফেলে দিয়ে আমি একটা শর্ট স্টেম লাগিয়েছি, এই যেখানে লেখা আছে ফ্রেম সাইজ আঠারো। তো এখন আমরা এখন আমাদের হ্যান্ডেল বারটা কাটবো। তো হ্যান্ডেল বারটা কাটার জন্য আমি আগে মেপে নিচ্ছি যে আমার হ্যান্ডেল বারটা কত আছে। তো মেপে দেখলাম যে এটা হচ্ছে সাতশো বিশ মিলি। তো সাতশো বিশ মিলি হ্যান্ডেলটাকে কেটে আমি এখন করব সাতশো আশি মিলি। তো কিভাবে কি করতে করতেছি সবকিছু প্রসেস আজকে এই ভিডিওতে আমি বলবো, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা এখন হ্যান্ডেল বারটা সম্পূর্ণভাবে মাপামাপি কমপ্লিট আর এবং দাগ দিয়ে দিয়েছি আমরা কোন জায়গা থেকে কেটে ফেলবো। তো আমরা এখন এটা ছয়শো আশি মিলি করব। তো এই যে এখন আমরা এই অংশটা কেটে ফেলবো। তো আজকে আমাকে রায়হান সাহায্য করতেছে যে হ্যান্ডেল বারটা কিভাবে কাটতেছে আমরা একটু দেখতেছি। আর এই যে হ্যান্ডেল বারটা আমরা গ্রেডিং মেশিন দিয়ে কেটে ফেলবো। আর আমরা সম্পূর্ণ কাজ বাসায় করার চেষ্টা করি, আমরা দোকানপাটে তেমন একটা যাই না, আমরা নিজেদের কাজ নিজেরাই করার চেষ্টা করি। আর আমি এই ধরনের কাজ তেমন একটা পারি না, আমি নিজেও শিখতেছি। তো আমাদের এই পাশটা কাটা কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমরা অপর পাশটাও কেটে নিব আগের প্রসেসে। তো এটা আমাদের কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো যেহেতু আমাদের ফ্রেম সাইজটা আঠারো আর আমরা হ্যান্ডেল সাইজটা এই জন্যই পরিবর্তন করে একটু ছোট করে ফেললাম, এতে করে আমাদের সাইকেলের স্পিডটাও বাড়বে এবং আমাদের রাইডিংয়ে তেমন কোনো প্রবলেম হবে না। এটার মূল কারণ হচ্ছে আপনার ফ্রেম সাইজ যদি আপনার হাইট অনুযায়ী বড় হয় তাহলে কিন্তু আপনি রাইড করে মজা পাবেন না, আপনার শরীরে কিন্তু ব্যথা হবে, যেটা আমার ক্ষেত্রে রেগুলারই হচ্ছিল, যার কারণে আমি এই চেঞ্জগুলো আমার সাইকেলে করেছি। তো এখন আমার এই যে যে গ্রিপগুলো থাকে সেগুলো আমি লাগিয়ে নিচ্ছি আগের প্রসেসেই। এই হলো আমার সম্পূর্ণ সাইকেলটা। দেখুন সাইকেলের কোয়ালিটিটা কীরকম দেখা যাচ্ছে। আর সাইকেলটা এখনও ওয়াশ করা হয়নি, আমরা কিছুদিন পরে সাইকেলটা ওয়াশ করবো, যেহেতু এখন বৃষ্টির সিজন যাচ্ছে। তো এখন আমরা সাইকেলের টাল ঠিক করতে আবার চলে আসলাম গ্যারেজে। তো আমরা এখন সাইকেলের টালটা ঠিক করব। আর সাইকেলের টাল ঠিক করতে আমরা আমাদের পাশের এলাকায় চলে এসেছি। আর এখানে সাইকেলের টাল ঠিক করতে নিয়েছে মাত্র দুশো টাকা, খুব কম খরচে আমরা টালটা ঠিক করেছি। আর উনি খুব দক্ষতার সাথে আমাদের সাইকেলের টালটা ঠিক করে দিয়েছে। তো সাইকেলের টাল ঠিক করার পরে আমাদের ব্রেকিং একটা সমস্যা ছিল, তো ব্রেক প্যাড আজকে যে চেঞ্জ করব, তো ব্রেক প্যাডগুলো ভেঙে গিয়েছে, একদম নষ্ট হয়ে গিয়েছে। তো এখন আমরা ব্রেক প্যাডগুলো চেঞ্জ করতেছি আর সেখানে আমাকে রায়ান সাহায্য করতেছে। আর সবসময় আমার সাইকেলের ব্রেকিংটা আমি সবসময় ভালো রাখি, রাইডের সময় ব্রেকটা যদি ভালো না থাকে তাহলে কিন্তু অনেক সমস্যা হয়, তার জন্য ব্রেকটা আমরা চেঞ্জ করতেছি। তো ব্রেকটা ব্রেক প্যাড আমরা চেঞ্জ করে নিলাম, নতুন ব্রেক প্যাড লাগিয়ে নিলাম। আর এটার প্রাইস নিয়েছে আমাদের কাছ থেকে সত্তর টাকা, যেটা হচ্ছে বড় সাইজের একটা ব্রেক প্যাড। এবং পাশাপাশি আমরা একটা সাইকেলের নতুন গ্রিপ লাগিয়ে নিচ্ছি। এটার কারণ হচ্ছে আমরা কিছুদিন পরে ঈদের ছুটিতে আমরা যাব নরসিংদী, সেটার ব্লগও আপনারা আমাদের এই চ্যানেলে দেখতে পারবেন। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।